আমি এখন দাঁড়ানো বাংলার তাজমহলের সামনে। তো এই সম্পর্কে বলার আগে আসল যে তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত সে সম্পর্কে কিছু আলোচনা করা যাক। কালের বিস্ময় তাজমহল, এটি বিশ্বের সপ্তম আশ্চর্য। ইন্দো ইসলামিক স্থাপত্যগুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম স্থাপত্য এটি। তাজমহলের নির্মাণশৈলী এতটাই নিখুঁত ও সৌন্দর্যময় যা বিশ্বের সব স্থাপত্যকেই এর থেকে আলাদা করেছে। ভালোবাসার প্রতীক হলো এই তাজমহল। সম্রাট শাহজাহান তার মৃত স্ত্রী মমতাজ মহলের স্মৃতি রক্ষার্থে এটি নির্মাণ করেছিলেন। সাদা মার্বেলের পাথরে তৈরি তাজমহল হলো একটি মৌসোলিয়াম বা দরগা। সম্রাট তার স্ত্রী মমতাজকে সমাধিস্থ করেন এই মহলেই। এমনকি মৃত্যুর পর সম্রাট শাহজাহানকেও তার স্ত্রীর পাশে সমাধিস্থ করা হয়। মুঘল সাম্রাজ্য শৈলীর নকশা সমগ্র ভবনটিতে আছে, যা সমাধিক্ষেত্রটিকে বেষ্টন করে আছে। শতকের পর শতক ধরে ভালোবাসার এই স্মৃতিস্তম্ভ আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। তাজমহল নিয়ে নানা পৌরাণিক কাহিনীর প্রচলন আছে। এই বিশ্ববিখ্যাত স্মৃতিস্তম্ভ সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্যও আছে, যা হয়তো আজও আপনারা জানেন না বা অজানা। চলুন জেনে নেওয়া যাক। তাজমহলের নির্মাণ কাজ 1632 সালে শুরু হয়েছিল আর শেষ হয় 1653 সালে। মোট 22 বছর ধরে এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়। ভারতীয়, ফরাসি ও ইসলামিক শৈলীর স্থাপত্যের সংমিশ্রণে নির্মাণ করা হয় তাজমহল। তাজমহলের স্থপতির নাম আহমেদ লাহোরি। জানলে অবাক হবেন, তাজমহলের নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন প্রায় 20,000 শ্রমিক। টানা 22 বছর ধরে তারা সবাই অক্লান্ত পরিশ্রম করে নির্মাণ করেন এই স্মৃতিস্তম্ভ। তাজমহল নির্মাণে খরচ হয় প্রায় 320 মিলিয়ন রুপি। তাজমহলে ব্যবহৃত মার্বেল পাথর রাজস্থান, তিব্বত, আফগানিস্তান ও চীন থেকে আনা হয়েছিল।
দিনের বিভিন্ন সময় তাজমহলকে বিভিন্ন রঙে দেখা যায়। অনেকের ধারণা এই পরিবর্তিত রঙগুলো নারীর পরিবর্তনশীল মেজাজকে চিত্রিত করে। তাজমহল বিশ্বের সেরা বিষয়গুলোর মধ্যে অন্যতম। এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত। অনেকেই বলেন তাজমহল নির্মাণের পর শাহজাহান সব শ্রমিকের হাত কেটে ফেলেন, যাতে এই ধরনের স্থাপনা আর তৈরি করতে না হয়। তবে এটি মোটেও সত্য নয়। তাজমহল প্রাঙ্গণে একটি মসজিদ আছে। তাজমহল শুক্রবারে বন্ধ থাকলেও নামাজ পড়তে যাওয়া ব্যক্তিদের তাজমহলের ভেতরে অনুমতি দেওয়া হয়। 19 শতকের শেষের দিকে তাজমহল ব্রিটিশ সৈন্যদের দ্বারা বিকৃত হয়ে গিয়েছিল। স্মৃতিস্তম্ভের দেয়াল থেকে মূল্যবান পাথর বের করা হয়েছিল। 19 শতকের শেষের দিকে ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন স্মৃতিস্তম্ভটি পুনরুদ্ধারের আদেশ দেন। তাজমহলের আভ্যন্তরীণ কক্ষে ঝুলানো একটি বড় বাতিও উপহার দেন। 2000 সালে একজন ভারতীয় লেখক PNA okay দাবি করেন তাজমহল আসলে একটি শিব মন্দির ছিল। প্রমাণের জন্য তাজমহলের বিভিন্ন স্থান খনন করার জন্য ভারতীয় সুপ্রিম কোর্টে একটি পিটিশন দাখিল করেছিলেন। তার আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। 2001 সালে ইউনেস্কো তাজমহলে 2 মিলিয়ন বেশি দর্শকের নথিভুক্ত করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলকে কালের গালে অশ্রুবিন্দু হিসেবে উল্লেখ করেন। প্রাচীন সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরার গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। 2003 সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু করা হয় এবং 2008 সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রীর রাজিয়ার কবরের স্থান সংরক্ষণ করা আছে। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে, আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার স্থান। বাংলার তাজমহলে আছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও এবং রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, যেখানে যে কোনো দর্শনার্থী চাইলে ছবি তুলতে পারেন। বাংলার তাজমহলের কাছে নির্মাণ করা হয়েছে মিশরের পিরামিডের প্রতিরূপ।